স্কোরবোর্ডে গোলের পর গোল, ট্রফির পর ট্রফি, একুশ শতকের ফুটবল বিশ্বকে নিজেদের হাতের মুঠোয় পুরেছেন এই দুই মহা তারকা ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসি। তাদের গোল সংখ্যা, অ্যাসিস্ট, পেনাল্টি সবকিছুই আমাদের মুখস্থ। কিন্তু এই ফুটবলের ময়দানে এক অন্ধকার দিকও আছে, এক অদৃশ্য পরিসংখ্যান যা প্রমাণ করে কখন মেজাজ হারিয়েছেন এই কিংবদন্তিরা, কখন তারা নিয়ম ভেঙেছেন, কখন রেফারিকে তাদের কিছু ছুড়ে দিতে হয়েছে ফুটবলের সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি, লাল কার্ড। কে এগিয়ে এই কার্ডের রেকর্ডে? ফুটবলের অ্যাংরি ওয়ারিয়র কি শান্ত জাদুকর এর চেয়ে ঢের বেশিবার দেখেছেন এই লাল নিশানা? আজকের গভীর বিশ্লেষণে আমরা দেখব কার্ডের খেলায় কে সত্যিকারের চ্যাম্পিয়ন আর কে এই ড্রামা মিস করতে পারে না। প্রস্তুত থাকুন, কারণ ফলাফল আপনাকে চমকে দিতে পারে। গোল ও গৌরবের আড়ালে রেড জোন। স্বাগতম জানাচ্ছি আমাদের বিশেষ ফুটবল বিশ্লেষণ পর্বে। গোল এবং গৌরবের নিয়মিত আলোচনার বাইরে আজ আমরা প্রবেশ করব সেই সূক্ষ্ম পরিসংখ্যানে যা দুই মহাতারকার চারিত্রিক দৃঢ়তা এবং মাঠের ভেতরের মুহূর্তের আবেগকে উন্মোচন করে। আমরা কথা বলছি লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর কেরিয়ারের ডিসিপ্লিনারি রেকর্ড নিয়ে। ফুটবল মাঠে গোল করা যদি হয় শিল্প, তবে প্রতিপক্ষের কড়া ট্যাকল, রেফারিকে চ্যালেঞ্জ বা নিছক মেজাজ হারানোর ফলে হলুদ বা লাল কার্ড দেখা হলো সেই শিল্পের কালো দাগ। ফরওয়ার্ড হলেও এই দুই কিংবদন্তি কি নিয়মের ঊর্ধ্বে? অবশ্যই না। দুই দশকের বেশি সময়ে কেরিয়ারে তাদের মেজাজ হারানো সেই সব মুহূর্তের পরিসংখ্যান আজ আমাদের সামনে। ক্রিস্টিয়ানো রোনালদো হার না মানা যোদ্ধার বিস্ফোরণ। ক্রিস্টিয়ানো রোনালদো তার খেলার ধরনে সবসময় এক আগ্রাসী, জেদি মানসিকতার ছাপ দেখা যায়। তিনি একজন যোদ্ধা যিনি কখনো হার মানেন না, কিন্তু এই যোদ্ধা সুলভ মনোভাবই কখনো কখনো তাকে ঠেলে দিয়েছে বিপদের মুখে। কয়েক বছর আগে পর্তুগাল বনাম আয়ারল্যান্ড ম্যাচে যা ঘটল তা ছিল এক ঐতিহাসিক মুহূর্তের জন্ম। আন্তর্জাতিক ফুটবলে দুশো পঁচিশ ম্যাচের বিশাল কেরিয়ারে এই প্রথম লাল কার্ড দেখলেন ক্রিস্টিয়ানো রোনালদো। ভাবা যায়, দুই দশকের আন্তর্জাতিক কেরিয়ারে এই প্রথম জাতীয় দলের জার্সি গায়ে এমন শাস্তি। এই ঘটনা প্রমাণ করে প্রচণ্ড চাপের মুহূর্তে সামান্য প্ররোচনাও কিভাবে ফুটবলের সবচেয়ে বড় শাস্তি ডেকে আনতে পারে। অবশ্য ক্লাব ফুটবলে রোনালদোর শৃঙ্খলা ভঙ্গের ইতিহাস আরও পুরনো এবং বিস্তৃত। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে শুরু করে রিয়াল মাদ্রিদের জুভেন্টাস পেরিয়ে আল নাসর ক্লাব ফুটবলে তিনি মোট বারো বার লাল কার্ড দেখেছেন। এর মধ্যে আটবার ছিল সরাসরি লাল কার্ড, যা প্রমাণ করে তার ক্রোধের তীব্রতা। বাকি চারবার এসেছে ডাবল হলুদ কার্ডের যোগফলে। তার দীর্ঘ বারোশো সাতানব্বই ম্যাচের কেরিয়ারে তিনি মোট একশো বাষট্টিটি হলুদ কার্ডও দেখেছেন। সব মিলিয়ে কার্ড জনিত নিষেধাজ্ঞার কারণে রোনালদোকে গ্যালারিতে বসে থাকতে হয়েছে একত্রিশটি ম্যাচে।
এই সংখ্যাগুলো শুধু আগ্রাসনের প্রতীক নয়, এগুলি প্রতিপক্ষের প্ররোচনায় একজন মহাতারকার মুহূর্তের আত্মসমর্পণের প্রতিচ্ছবি। বিশ্লেষকরা মনে করেন, গোল করার জন্য মরিয়া রোনালদোর কাছে প্রতিপক্ষের সামান্যতম বাধা অসহ্য লাগে, আর তাতেই তৈরি হয় এই বিস্ফোরণ। লিওনেল মেসি শান্ত জাদুকরের অপ্রত্যাশিত ক্রোধ। অন্যদিকে লিওনেল মেসি তার পরিচিতি শান্ত বিনয়ী এক জাদুকর হিসেবে, যিনি নিপুণ ড্রিবলিংয়ে প্রতিপক্ষকে নাকাল করতে ভালোবাসেন। তবুও তার কেরিয়ারে কার্ডের ইতিহাস আরও বেশি অপ্রত্যাশিত এবং নাটকীয়। জাতীয় দলে রোনালদোর দুইশো পঁচিশ ম্যাচের লাল কার্ডহীন যাত্রা যেখানে শেষ, সেখানে মেসি শুরুতেই ছিল সবচেয়ে বড় ধাক্কা। দু হাজার পাঁচ সালে আর্জেন্টিনার জার্সিতে হাঙ্গেরির বিপক্ষে অভিষেক ম্যাচে মাঠে নামার মাত্র তেতাল্লিশ সেকেন্ডে তিনি দেখেন লাল কার্ড। ফুটবলের ইতিহাসে এমন অপ্রত্যাশিত শুরু খুব কমই দেখা যায়। এই ঘটনা প্রমাণ করে একজন শান্ত খেলোয়াড়ের ভেতরের ক্ষোভ কতটা দ্রুত মাথা চড়া দিয়ে উঠতে পারে। এরপর দু হাজার উনিশ কোপা আমেরিকায় চিলির বিপক্ষেও তিনি আরেকবার জাতীয় দলের জার্সি গায়ে লাল কার্ড দেখেন। ক্লাব ফুটবলে অবশ্য বার্সেলোনা, পিএসজি এবং ইন্টার মায়ামিতে খেলা মেসির লাল কার্ডের সংখ্যা খুবই কম, মাত্র দুটি। তার এগারোশো তেত্রিশ ম্যাচের বিশাল ক্যারিয়ারে মোট লাল কার্ডের সংখ্যা মাত্র চারটি। আর সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, এই চারটি লাল কার্ডই ছিল সরাসরি, অর্থাৎ যখন মেসি মেজাজ হারিয়েছেন তখন তিনি কোনো সাবধানবাণী শুনেননি, সরাসরি গিয়েছেন চূড়ান্ত সংঘাতে। পাশাপাশি তার ঝুলিতে আছে একশো তিনটি হলুদ কার্ড। কার্ডজনিত কারণে মেসি এখনো পর্যন্ত ম্যাচ মিস করেছেন মাত্র চোদ্দটি। এই পরিসংখ্যান পরিষ্কার করে ইঙ্গিত দেয় মেসি তুলনামূলকভাবে কম মেজাজ হারান, কিন্তু যখন হারান তখন পরিস্থিতি সরাসরি চরম পর্যায়ে পৌঁছায়। চূড়ান্ত রায়, কার্ডের খেলায় কে সত্যিকারের বিজয়ী? গোল সংখ্যায় যেমন এক তীব্র প্রতিযোগিতা রয়েছে, তেমনই শৃঙ্খলা ভঙ্গের পরিসংখ্যানেও রোনালদোই এগিয়ে। চূড়ান্ত হিসাব বলছে মোট লাল কার্ড রোনালদো তেরো, মেসি চার, মোট হলুদ কার্ড রোনালদো একশো বাষট্টি, মেসি একশো তিন। কার্ডজনিত মিস করা ম্যাচ রোনালদো একত্রিশ, মেসি চোদ্দ। পরিসংখ্যানের চূড়ান্ত রায় স্পষ্ট, ক্রিস্টিয়ানো রোনালদো এই ডিসিপ্লিনারি রেকর্ডে ও লিওনেল মেসির চেয়ে ঢের এগিয়ে। এটি তার খেলার সহজাত আগ্রাসন, উচ্চ মানসিক চাপ এবং প্রতিপক্ষের সঙ্গে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ার প্রবণতারই ফল। যেখানে মেসি অনেক বেশি সতর্ক, সেখানে রোনালদো হলেন আগুনের স্ফুলিঙ্গ। এই সংখ্যাগুলো শুধু কার্ড নয়, এগুলি হলো ফুটবল মাঠে জমে থাকা সেই সমস্ত আবেগ, ক্রোধ এবং তীব্র প্রতিদ্বন্দ্বিতার আখ্যান, যা দুই মহাতারকার ক্যারিয়ারকে আরও নাটকীয় করে তুলেছে।
তো বন্ধুরা, এই বিষয়টি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামত শেয়ার করুন। মেসির চেয়ে রোনালদো এগিয়ে, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।